আসার পরে বাচ্চুর সাথে ছাত্রলীগ, যুবলীগ, বাচ্চু সাবেক রেলমন্ত্রী জিল্লুল হাকিমের ছোট ভাই সাধনের হইল গ্যাং, সাধন ক্যাডার বাহিনী।
বাচ্চুটাকে
এই বাচ্চু আসার পরে ওর সাথে আসে ছাত্রলীগের শোভন এবং আরও আওয়ামী লীগ যুবলীগের অনেক ছেলেপেলে। তখন আমি বললাম যে দেখেন, আওয়ামী লীগের আমলে এরাই আমার জায়গা দখল করছে, এখন বিএনপির আমলে এরাই বিএনপি হয়ে আমার জায়গা দখল করতে আসে। তখন বাচ্চুকে খয়াম ভাই জিজ্ঞেস করে আপনি এগুলা করেন কেন? তো বাচ্চু খয়াম ভাইকে বলে যে আপনি তো যে জায়গার কথা বলছিলেন উদ্ধার করে দেওয়ার জন্য, সেই জায়গা এই জায়গা। তো বলতে যে ঠিক আছে, বিষয়টা আমি দেখতেছি, তো আপনি এইগুলা নিয়ে আর ই করেন না, আমি এটার সমাধান করবো। এরপরে আমি ওই দিন 12টা ছিল, 27/8/2024 সাল 12টার সময় এই ঘটনা। আমি তিরানের টাকা নিয়ে নোয়াখালীর উদ্দেশ্যে যাবো। আমার কাছে 3,36,000 টাকা ছিল। আমি বলছি যে আমি চলে যাবো তিরানের টাকা নিয়ে, আমার টিম মাদারীপুরে। তো আমি বাড়িতে যাই রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে হুন্ডা নিয়ে আমি মাদারীপুরের উদ্দেশ্যে রওনা করি। আমার বাইক দোকানে হেলমেট থাকার কারণে আমি বাজারের ভিতর দিয়ে ঢুকি। তো বাজারে ঢুকার সাথে সাথে বাচ্চু গ্যাংয়ের যে শোভন, ছাত্রলীগের যে শোভন, আমার হঠাৎ চলন্ত হুন্ডার মধ্যে হাতে বাড়ি দিলে আমার হাত ভেঙে যায়। আমি হুন্ডা থেকে পড়ে গেলে পায়ে বাড়ি দিয়ে আমার পা ভাঙে। তারপরে এই যে গ্যাংয়ের যে সদস্যগুলো আছে, এগুলা সবগুলো এলো পাতাড়ি আমার শরীরে আঘাত করতে থাকে। আমার পকেটে 3,36,000 টাকা নিয়ে যায়। তারপরে আমি হাসপাতাল ভর্তি হই। হাসপাতাল ভর্তি হওয়ার পরে আমরা যেন মামলা না করি, আমার বাইক দোকান বন্ধ করে দেওয়া হয়। শোভন আইসা, শোভনের সাথে আরও অনেক লোকজন, ছাত্রলীগ যুবলীগের পোলাপান আইসা আমার বাইক দোকান বন্ধ করার পরে আমি সেনাবাহিনীর কাছে যাই। সেনাবাহিনী থানায় পাঠায়। থানায় ওসি বলে বাচ্চুর নামে মামলা নেওয়া যাবে না, বাচ্চুর নাম বাদ দিয়ে দেন। তখন আমি আবার গেছি এসপির কাছে। এসপি তখন ফোন দেওয়ার পরে বাচ্চুর মামলা নিচে বাচ্চুর নামে, কিন্তু আসামি মাত্র দুইজন নিছে, বাকি আসামিদেরকে ওনারা নেয় নেই। তারপরে ওনারা ওই বাচ্চু যে আমারে মারছে, হাত পা ভেঙে দিছে, বাচ্চু 1 তারিখে মামলা করার পরে 1/9/2024 সালে মামলা করার পরে 2 তারিখে ওসির সাথে থানায় মিটিং করে, বাচ্চুকে অ্যারেস্ট করে না। 3 তারিখে বাচ্চু জামিন নেয়। জামিন নেওয়ার পরে আমার ফ্যামিলির উপর অত্যাচার শুরু হয়ে যায়। রাত্রে 11টার সময় আমার বাড়িতে হামলা করে, কিন্তু আমি রাত্রে সেনাবাহিনীর ফোন দিই, থানায় ফোন দিই, কেউ আমাদের সহযোগিতা করে না। পরে আমি আবার একটা জিডি করি। তো জিডি করার পরে আমি আবার এখানে একটা মানববন্ধন করি গত সপ্তাহে। মানববন্ধন করার পরে গতকালকে বাচ্চু অ্যারেস্ট হয়। বাচ্চু বিভিন্ন চাপের কারণে অ্যারেস্ট হওয়ার পরে এখন আমার ভাই দোকানপাট খুলতে পারতেছে না, আমার ফ্যামিলি বাইরে থেকে বাইরে হইতে পারতেছে না। যারা আমাকে নিয়ে হাসপাতালে আসা যাওয়া করছে তারাও এখন বাড়িতে থাকতে পারতেছে না। তাদেরকে হুমকি দিতেছে, বিভিন্ন চাঁদাবাজি মামলা, ধর্ষণ মামলা, বিভিন্ন মামলার হুমকি দিতেছে, বিভিন্ন এরা বিভিন্ন ই সাজায়া। এই যে বাচ্চুর যে গ্যাং, বাচ্চু জেলে ঢোকার আগে ঘোষণা করে গেছে
আপনি কি যারা হামলা করছিল, ঠিক আছে, আমরা যে এর আগে যে ফুটেজ দেখাইছি সেই ফুটেজ আমাদেরকে দেখাতে পারবেন?
যে
যারা যারা হামলা করছিল, আপনি বাইক নিয়ে আসার পথে যারা হামলা করছিল, আপনি এর আগে যে আগের বার আসছিলেন তখন আমাদের দেখাইছেন যে একটা ভিডিও ফুটেজ, সেই ভিডিও ফুটেজটা কি দেখাতে পারবেন?
আছে, হ্যাঁ হ্যাঁ, আমার কাছে এখনো আছে ভিডিও ফুটেজ, আমি সবাইকে দিতে পারবো। ভিডিও ফুটেজ কিভাবে আমাকে হামলা করা হয়েছে ওই ভিডিও ফুটেজ আমার কাছে আছে। এখন বর্তমানে বাচ্চু গ্যাং, বাচ্চু জেলে যাওয়ার আগে সে একটা ভাষণ দিয়ে গেছে যে এদের নামে যে শাহিন ভাই নামে একজন ভদ্রলোক, উনি আমাকে আমাদের এলাকা পাশের এলাকায় বাড়ি, ওনার নিজের টাকা দিয়ে, আমার কাছে কোনো টাকা পয়সা ছিল না, আমি অজ্ঞান ছিলাম, উনি নিজের টাকা দিয়ে হাসপাতালে আমাকে চিকিৎসা দেয়। এখন ওনাকে এক নম্বর আসামি দিয়া আমার ভাই বিরাদা যা আছে সবাইকে আসামি দিয়া সে মামলা দিবে, এই ধরনের হুমকি দিয়ে দিছে।
আপনি কি চান?
এখন আমার দাবি হইলো আমি প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা সাংবাদিক হইলেও জনগণের বন্ধু, হ্যাঁ, সত্য ন্যায়ের পথ প্রদর্শক, আপনাদের সঠিক প্রচারণা একজন অসহায় ব্যক্তি পেতে পারে ন্যায় বিচার।
আপনার দাবি কি?
হ্যাঁ, আপনাদের প্রচারণায় বাংলাদেশ থেকে স্বৈরাচার পতন হয়েছে। হ্যাঁ,
আপনি এর আগে আসছিলেন, তাতে কি আপনি কোনো বিচার পাইছিলেন? মিডিয়ার কাছে যখন আসছিলেন তখন কি বিচার পাইছেন?
না, মিডিয়ার কাছে আসার পরে মিডিয়া যখন গেছে তারা গতকালকে তারা অ্যারেস্ট করা হয়েছে।
এই মিডিয়ার কাছে জাতীয় প্রেস ক্লাবের সামনে আসছিলেন, এর আগে এরকম একটা মানববন্ধন নিয়ে আসছিলেন, সেই ক্ষেত্রে আপনি মিডিয়ার কাছ থেকে যখন বাসায় যান এই মামলা তদন্ত করে তারপরে থানায় নিয়ে যাওয়া হয় তাকে।
হ্যাঁ, তাকে হ্যাঁ অ্যারেস্ট করা হয়, চাঁদাবাজির মামলা তারা অ্যারেস্ট করা হয়, বিভিন্ন চাঁদাবাজি করছে, অনেকগুলো মামলা হয়েছে তার নামে চাঁদাবাজি। এখন তাদের দোষ, এখন আমি তাদের
শেষ কথা আমাদের মিডিয়া থেকে শেষ কথা, আপনার দাবিটা কি?
আমার দাবি হলো প্রধান উপদেষ্টা যেন এদেরকে যারা বাচ্চু গ্যাংয়ের বাহিরে যারা আছে ওনাদেরকে ধরে ধরে সঠিক বিচার করে এবং আগামী দেশ নায়ক তারেক রহমান সাহেবের কাছে আমার আকুল আবেদন, উনি কেন্দ্রীয় কার্যালয়ের মাধ্যমে উনি তদন্ত কমিটি গঠন করে এই যে অনুপ্রবেশকারী বিএনপি যারা আছে কাদের ইন্ধনে এই বাচ্চু গ্যাং তৈরি হয়েছে, এই বাচ্চু গ্যাংকে কাদের ইন্ধনে তৈরি হয়েছে, বাচ্চু গ্যাং এত অত্যাচার কেন করতেছে, এত চাঁদাবাজি, এত পাওয়ার কোথায় পায়, এগুলা তদন্ত করে যারা বিএনপি যদি কেউ জড়িত থাকে এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আমি আবেদন করতেছি।